আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আসছি হচ্ছে সুইস হসপিটাল
ব্লাডের ব্লাড প্রেশার কেমন? ভালো না?
বাটাজোর। আমাদের একজন সদস্য, আমাদের গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাবের সাংগঠনিক সম্পাদক এইচ এম সানাউল আজকে 12 বারের মতো রক্তদান করতেছে।
সময় লাগবে।
তো রক্তদান একটি মহৎ কাজ, আপনারা জানেন, এবং গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাব প্রতিনিয়তই হচ্ছে এই রক্তদানের যত কার্যক্রম আছে, মানবিক কার্যক্রম আছে, এর সাথে জড়িত আছে বা কাজ করতেছে। আপনার সেই পরিপ্রেক্ষিতে আজকে সানাউল 12 বারের মতো এবি পজিটিভ রক্তদান করতেছে।
এখন ঠিক আছেন ভাই?
সবাই ওর জন্য দোয়া করবেন এবং জিবিডিসির প্রত্যেক মেম্বারের জন্য দোয়া করবেন, যারা শুধু জিবিডিসি না, যারা রক্তদান করে প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করবেন।
প্রেশার বাসা বলেছেন
আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থ রাখে এবং 3 মাস অন্তর অন্তর যেন কন্টিনিউ রক্তদান করতে পারে। কারণ রক্তদানের মাধ্যমে একটা মানুষের সাথে পারস্পরিক যে বন্ডিং স্ট্রং হয় এবং একটা মুমূর্ষ রোগীর অনেক উপকার হয়। কারণ একটা রক্তের প্রয়োজনে মানুষ হাহাকার করতে দেখছি। কারণ রক্ত মানুষের এমন জরুরি একটা উপাদান যা কখনো বাজার থেকে কেনা যায় না বা শুধুমাত্র মানুষের শরীর থেকে উৎপন্ন হয়। তো এই জন্য রক্তের গুরুত্ব অনেক বেশি। তো সানাউল রক্তদান করছে, একটু সানাউলের সাথে কথা বলে দেখি সানাউল আসলে ওর রক্তদানের ফিলিংসটা কেমন আসলে। রক্তদান তো, এই সানাউল কেমন আছো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আজকে কতবারের মতো রক্তদান করতেছো?
12 বার।
12 বার। 12 বারের মতো হচ্ছে এবি পজিটিভ, তাই নাকি?
এবি প্লাস।
আচ্ছা, তো সর্বপ্রথম কোন রোগীকে রক্তদান করেছিল মনে আছে তোমার?
হ্যাঁ, সিজারিয়ান।
সিজার, তাই নাকি? আচ্ছা আচ্ছা, তাই কোথায় রক্তদান করেছিল, কোন হসপিটালে?
নড়ে।
ও আচ্ছা, যাই হোক, তো।